গতকাল দেখা গেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভাই ও বোনদের উপরে পুলিশের লাঠিচার্জ, টিয়ার শেল এবং বিভিন্ন ঝইঝামানি। এটা কি ছাত্রদের ওপর নির্মম অত্যাচার না? এটা কি দেখতে ভালো দেখায়? ছাত্রদের যৌক্তিক আন্দোলনের কেন আমাদের দেশের প্রশাসন ছাত্র এবং ছাত্রী ভাইদের ওপর টিয়ার শেল, লাঠি চার্জ এবং বিভিন্ন ঝামেলা করছে? এতে আরও আন্দোলনটা তীব্র থেকে তীব্র রূপ ধারণ করছে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা মাঠে নেমে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাই ও বোনেরা শাহবাগ অবরোধ করছে এবং মেট্রো রেলের নিচেই হাজার হাজার ছাত্ররা স্লোগান দিচ্ছে। তাহলে প্রথমে যে সময় কোটা নিয়ে আন্দোলন হয়, সে সময় কিন্তু এত ছাত্রছাত্রীরা নেমে আসেনি। ইতিমধ্যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ভাই ও বোনদের ওপর যখনই লাঠিচার্জ, টিয়ার শেল এবং বিভিন্ন প্রকার দুঃখজনক যে কাণ্ডগুলো করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, তারপর থেকেই কিন্তু আন্দোলনটা তীব্র থেকে তীব্র রূপ ধারণ করেছে। এটি গতকাল 11 তারিখে কিন্তু স্পষ্টভাবে বিভিন্ন মিডিয়ায় দেখানো হয়েছে। তো পুলিশের তো ডাইরেক্ট কিছু বলা যায় না, বলার সুযোগও নাই, কারণ তারা দেশের জন্য কাজ করছে। আর পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বস বা স্যার তাদেরকে হয়তো বলে দিয়েছে যে ছাত্রছাত্রীরা যেন ওপেনে রাস্তায় না নামতে পারে, তোমরা যেগুলো প্রয়োজন সেগুলো করো। তা না হলে কোনো পুলিশ প্রশাসন কোমলমতি শিক্ষার্থী ভাই ও বোনদের ওপরে এভাবে লাঠিচার্জ ও টিয়ার শেল মারতে পারে না। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমার এই স্থান থেকে। সাথে সাথে এই যৌক্তিক আন্দোলন, কোটা প্রথা বাতিল যাক, মেধাবীরা চাকরি পাক, এই যৌক্তিক আন্দোলনে তাদের সাথে আমি একাত্ম প্রকাশ করছি। কেন করছি? যারা মুক্তিযোদ্ধা করেছে তারা সবাই সম্মানীয় ব্যক্তি, তাদেরকে স্যালুট করি, কারণ তাদের জন্য আজ আমরা দেশের স্বাধীন রাষ্ট্র পেয়েছি।
তো তার ছেলে মেয়ে চাকরি পাক, খুব সুন্দর কথা। সে দেশের রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পেয়ে চলাফেরা করুক, তাদের উপর নির্ধারিত একটা টাকা দেওয়া হচ্ছে বর্তমান সময়, খুবই ভালো একটা বিষয়। কিন্তু তার নেতে নাতনি পোতা পুতনি তারা চাকরি পাবে এই কোটার মাধ্যমে, তাহলে তাদের কি মেধা নাই? নেতে পোতা পুতনি তারা এই কোটার জন্য চাকরি পাবে, এটা তো সাধারণ ছাত্রছাত্রীরা মানতে পারবে না। এটা মানার কোনো যৌক্তিক দাবিও না, কারণ প্রত্যেকেই এখানে জ্ঞানের অধিকার রাখবে যারা, লেখাপড়ায় ভালো যারা, তারাই চাকরি পাক। কোনো কোটার বিনিময়ে অযোগ্য ব্যক্তি তারা চাকরি পাক, এটা কেউ চায় না। তাই কোটা মুক্ত সমাজ গড়ুন, মেধাবীদের স্থান গড়ুন।